S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। অনেক দিন পর আমি এসেছি beauty র জন্যে। বড়দের আমার প্রণাম এবং ছোট ছোট বোনেদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এবারে আমি একটা home remedy, নাকের ব্ল্যাকহেডস তোলার জন্য একটা home remedy আপনাদের কাছে নিয়ে এসেছি। এই 2 টাকা, আগে 1 টাকা ছিল, 1 টাকার পাতা বা 2 টাকার পাতা, এই একটা কফির পাতা নিলাম। আর এই 1 চামচ মধু, এই 1 চামচ মধু দিয়ে আর এক পাতা 2 টাকা দামের একটা কফির পাতা দিয়েই আপনাদের নাকের ব্ল্যাকহেডস তুলে দেখাবো। কফির পাতাটা আমি এইভাবে কেটে নিলাম। এই কফির পাতাটা আমি 1 চামচ মধুতে দিয়ে দিলাম। এটা আমি মিশিয়ে নেব। আপনারা অনেক প্রসেস জানেন, অনেক রকম হোম গরম জলের ভাপ দিয়ে কাপড় ভিজিয়ে আপনারা যেটা তুলবেন সেটা ভীষণ পেনফুল হবে, সেটা আপনারা অনেকেই জানেন, সেটা পেনফুল হবে এবং কয়েক মাস পর দেখবেন নাকের ওপরে একটা কালো স্পট পড়ছে। সব থেকে সহজ এই home remedy আমার কাছে, এই কফি দিয়ে মধু। এই নাকের ব্ল্যাকহেডস খুব সহজভাবে কিভাবে তুলবেন দেখে নিন। আমার এই কফিটা মেশানো হয়ে গেছে, এই কফিটা আমার মধুতে মেশানো হয়ে গেছে। এবারে আমি নাকে এই হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস যাদের আছে তারা এইভাবে সপ্তাহে 3 দিন আপনারা 2 মাস বা 1 মাসই বলছি আমি, ব্যবহার করে দেখুন, আপনারা অবশ্যই পরিবর্তন বুঝতে পারবেন। এভাবে নাকের চারপাশে লাগিয়ে দেবেন। এটা ভীষণ আরামদায়ক এবং খুব সহজ একটা home remedy আপনাদের কাছে আমি এনেছি। এটা 100% আপনারা ফল পাবেন। এটাই হোম রেমেডিটা আপনারা করেই দেখুন, 15 দিন পরেই আপনারা বুঝতে পারবেন। সপ্তাহে 3 দিন করুন।
আমি লাগিয়ে নিলাম, দেখুন নাকের চারপাশে এরকম লাগিয়ে নিলাম। আমি 20 মিনিট রাখবো, 20 মিনিট পরে আপনাদের কাছে আবার ফিরে আসব। আমার 20 মিনিট হয়ে গেছে, 20 মিনিট পরে আমি ফিরে এসেছি। এবারে একটা রুমাল এরকম বাটিতে জল নিয়ে আমি একটা সফট রুমাল ভিজিয়ে আমি এই কফি আর মধুটা মুছে নেব। খুবই সহজ পদ্ধতি। এই দেখুন, এইভাবে আপনারা সপ্তাহে 3 দিন লাগাবেন এটা। সপ্তাহে 3 দিন আপনারা 20 মিনিট করে লাগাবেন। 15 দিন পরে আপনারা, এক মাস তো আমি বলেছি, আপনারা 15 দিন পরেই ফল পাবেন, বুঝতে পারবেন নাকের ব্ল্যাকহেডস একেবারে পরিষ্কার হয়ে গেছে। আপনারা অনেক রকম পদ্ধতি জানেন, একটা কলগেট, লেবুর রস, চিনি আর লবণ দিয়ে আপনারা একটা প্রসেস জানেন। আমার মনে হয় সব থেকে বেটার এই প্রসেসটা, আপনারা একবার করেই দেখুন। আর আমার ছোট ছোট বোনদের বলছি, তোমাদেরও যদি নাকের উপরে এরকম ব্ল্যাকহেডস থাকে, তোমরাও এইভাবে করে দেখো, ভীষণ উপকার পাবে। ভীষণ আরামদায়ক এবং একেবারে পারফেক্ট home remedy. আমি পরিষ্কার করে মুছে নিলাম, দেখুন পরিষ্কার করে মুছে নিলাম। আমি যখন এই ব্ল্যাকহেডস বেশি হয় তখন আমিও সপ্তাহে 3 দিন করে লাগাই, এইভাবেই মধু আর কফি লাগাই। আমি অনেক উপকৃত হয়েছি, আপনাদেরও বলছি, তাই আপনারাও এইভাবে লাগান, বা আমার ছোট ছোট বোনেদের বলছি তোমরাও এইভাবে লাগাও, অনেক উপকৃত হবে। আর এই হোম রেমেডিটা করে কমেন্ট করে 15 দিন বা এক মাস লাগানোর পরে কমেন্ট করে আমাকে আপনারা জানাবেন, বা তোমরা জানাবে আমাকে কেমন উপকৃত হয়েছো, কেমন ফল পেয়েছো। এই কফি আর মধু হয়তো একটু বেশি থাকবে আপনাদের, আমারও আছে দেখুন। আমি আবার পরে লাগাবো, সপ্তাহে 3 দিন লাগানো, যে কোনো পরপর 3 দিন লাগাবো আমি। এই রেখে দিয়েছি, কিন্তু এটা এভাবে রাখবো না। একটা আপনারা কাঁচের কন্টেনার নেবেন। এই দেখুন, এই কাঁচের কন্টেনার আমি নিয়েছি। এই কাঁচের কন্টেনারে আপনারা এইভাবে রেখে দেবেন, ফ্রিজের ভিতরে রেখে দেবেন, কিছু হবে না। এইভাবে রেখে আপনারা তারপর পর দুদিন ব্যবহার করবেন। এইভাবে আপনারা কাঁচের কন্টেনারে ফ্রিজের ভিতরে রেখে দেবেন। আমার এই হোম রেমেডিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ছোট ছোট বোনেদের অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম। এই হোম রেমেডিটা আমি অনুরোধ করছি বাড়িতে একবার আপনারা করে দেখুন, ভীষণ উপকৃত হবেন। আজ এই পর্যন্ত, পরে আবার কোনো একটা home remedy নিয়ে আপনাদের সামনে আমি আসব।